সময় ছিল ছবি তোলা যখন রীতিমতো একটা উৎসবের মতো ব্যাপার ছিল আপনাদের মনে আছে ছবি তুলতে হলে আমরা রীতিমতো আয়োজন করে স্টুডিওতে যেতাম পুরো পরিবার সাত বছর অথবা স্টুডিও থেকে কেউ এসে আমাদের ছবি তুলতে সে সময় প্রযুক্তি অনেক পিছিয়ে ছিল আজ প্রযুক্তি অনেক এগিয়ে এসেছে আমি চাইলেই যে কোনো মুহূর্তে আমার প্রিয় ছবিটি তুলে ফেলতে পারি আমার মোবাইলের ক্যামেরায় চাইলে নিজের ছবিটিও তুলতে পারি কিন্তু এই প্রযুক্তির উৎকর্ষের পাশাপাশি একই ভাবে খুব সন্তর্পণে আমাদের সাথে চলে এসেছে অসংখ্য ফাঁক আপনি চান বা না চান আপনার যে কোনো প্রিয় মুহূর্তের ছবি ব্যক্তিগত মুহূর্তের ছবি যে কেউ তার মোবাইলের ক্যামেরাতে ছবি আকারে অথবা ভিডিও আকারে বন্দি করে ফেলতে পারে এবং সেই ছবি বা ভিডিও একটা সময় হয়ে যেতে পারে আপনার জন্য ভয়ঙ্কর একটি ফাঁক দর্শক আমি সুফি ফারুক আমি নিয়মিত আপনাদের কাছে আসি সমাজে পিছিয়ে থাকি বিভিন্ন ধরনের না দেখা ফাঁদের গল্প সেই গল্প যেটা অত্যন্ত অপ্রিয় কিন্তু সেই গল্প যেটা আপনাদেরকে শোনানো দরকার আপনার খুব প্রিয় কোনো মুহূর্তকে ধরে রেখেছেন আপনার এই মোবাইল ফোন হঠাৎ দেখতে পেলেন সেই ছবি বা সেই ভিডিওটি কোনো একটি পন সাইটে দেখা যাচ্ছে আপনার সেই খুব প্রিয় মুহূর্তটি সবার কাছে আনন্দদায়ক হবে কিন্তু আপনার জন্য হয়ে যাবে একটি ভয়াবহ না এরকম একটি অসম্ভব জটিল আর বলো তুমি কিন্তু কিছু জানারে না এখনো মাত্র গ্রাজুয়েশন শেষ করলাম এই মুহূর্তে বিয়ের মতো একটা সিরিয়াস বিষয় নিয়ে কথা বলার মতো অবস্থা আমার নেই কিন্তু আমি তো ওয়েট করতে পারবো না বাসা থেকে বিয়ের কথা বলছে কিছু একটা করো কোনো আমি তো তোমাকে বললাম আমার পক্ষে এই মুহূর্তে কিছু করা সম্ভব না তাহলে তুমি কি চাও কিছু একটা বলো কোনো তুমি থাকতে পারবে থাকতে পারবো কিনা না তবে আমরা একসাথে থাকছি না ভালো থেকো এভাবে চলে যাচ্ছ কেন প্রেমা কনকের সম্পর্ক ভেঙে যায় কনকে ভেঙে দেয় মূল কারণ ছিল ওরা সমবয়সী সীমা গ্রাজুয়েশন শেষ বাসার সমাজের বিভিন্ন ধরনের চাপ বিয়ের জন্য কনকের মাথার উপর চাপ প্রতিষ্ঠিত হতে হবে চাকরি পেতে হবে ক্যারিয়ার তৈরি করতে হবে ওদের সম্পর্ক যখন শুরু হলো তখন কিন্তু এই কথাটি কারো মনে পড়েনি কিন্তু সম্পর্কের এই মুহূর্তে এসে কনক হঠাৎ বাস্তবিক হয়ে ওঠে সম্পর্কে ভেঙে চুরমার পড়ে থাকে শুধুমাত্র অতীত যদি বলি তুমি একটা পাগল তাহলে তুমি একটা মস্ত ছাগল যদি বলি আমি এক মস্ত আকাশ তাহলে বলবো আমি একটা পরিযায়ী বাতিহাস যদি বলি ফুচকার বিল কে দেবে পুরোটাই তুমি দিবে আর যদি বলি ভালোবাসি তোমায় যাক তোমার ভালোবাসা আমি গেলাম কি হলো বললেন তোমা বন্ধু কি খবর তোর কি হয়েছে বলতো হঠাৎ আমাদের সাথে দাঁড়িয়ে বের হওয়া বন্ধ করে দিবি

সীমা ক্রমশ আরো নিঃসঙ্গ আরো একাকি আরো হতাশ হতে থাকে তখন বাবা মা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আমাদের সত্যিকার পরীক্ষিত স্বজন তারা সীমাকে চেষ্টা করে স্বাভাবিক করতে সীমাকে স্বাভাবিক করার জন্য তারা সব ধরনের আয়োজন করে সীমাও ক্রমশ ফিরে আসতে থাকে সহজ সুন্দর স্বাভাবিক জীবনের দিকে কিন্তু সেটা কি পারবে সীমা নাকি সেই হারিয়ে যাওয়া দুঃখটি আরো অনেক বড় দুঃখ হয়ে ফিরে আসবে সবার চেষ্টায় সীমা আবার অনেকখানি স্বাভাবিক জীবনে ফিরে আসে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বাবা মা সবার সাথে সেই আগের মতো একটি সুন্দর জীবন যাপন করতে চায় জীবনকে নতুন করে সাজাতে চায় কিন্তু পার্থক্য যেখানে হয়ে যায় সেটি হচ্ছে আগে যে মেটির স্বপ্ন ছিল গগনচুম্বী আজ সে শুধুমাত্র একটি স্বাভাবিক জীবন চায় আর নতুন করে কষ্ট পেতে চায় না সে নতুন জীবনটাকে নতুন করে সাজাতে চায় আর অনেক নিরাপত্তার মধ্য দিয়ে সে চায় নতুন করে বাঁচতে

আসতে বলার জন্য দুঃখিত্যারেজটা কেন ভালো লাগে তাহলে যে সেই সেটেল কিন্তু আমি একজন আশাবাদী মানুষ আবার কপালকেও বিশেষ করে এভাবেই শুরু হয় সীমা জীবনে আরেকটি নতুন অধ্যায় রাশেদ রাশেদের ছেলে মানুষের আন্তরিকতা সীমাকে খুব ইমপ্রেস করে ফেলতে না পারলেও এক ধরনের কমফোর্ট দেয় এটি ঠিক সম্পর্ক তৈরি হয় এভাবে বলবো না কিন্তু সীমা এগিয়ে যেতে বলতো আমাকে কেমন মনে হয়েছে ভালোই মনে হয়েছে আপনি অনেক ভালো মানুষ অনেক খোলা মেলাও আর বলেন না কারণ যেহেতু আপনার সাথে আমার বিয়ে কথা হচ্ছে আমার কিছু কিছু জিনিস আপনার জানা প্রয়োজন সব কিছু জানতে চাইবেন আমার একটা রিলেশন ছিল ওর নাম কনক ওর সাথে আমার পাঁচ বছরের রিলেশন আমার লাইফের বেস্ট টাইমটা আমি ওর সাথে কাটিয়েছি আমাদের সম্পর্কের গভীরতাটাও অনেক বেশি আমাদের সম্পর্কে বাদ ছিল না এমন কিছু নাই

সেটা বলতে হবে না আমি এখন আর ওর সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না এত কিছু জেনে কি আপনি আমাকে বিয়ে করতে চান কেন আমি তো বলেছি আমি একজন আশাবাদী মানুষ

আমাদের ভিডিওটা ডিলিট করে দিও আচ্ছা দিব ডিলিট করে দিলিজ পাচ্ছি কিন্তু ভালো নয় আমি কিন্তু উল্টো একেবারেই রাজাগুলি সাইড হওয়ার কিছু নেই ওই রাত রাজ জায়গা কাল একটু ক্যাম্পাসে যাব ওকে বাই টেক কেয়ার দুজনের গল্প করা ঘুরতে যাওয়া খেতে যাওয়া এই সব কিছু মিলিয়ে সীমাকে রাশেদের আরো কাছাকাছি নিয়ে আসে দুজন আরো বেশি ক্লোজ হতে থাকে সম্পর্ক একটি জায়গায় মন নেয় রাশেদ যখন বিয়ের প্রস্তাব করে তখন সীমার কোনো সন্দেহ থাকে না বিশেষ করে রাশেদ যখন কনকের বিষয়টি জানার পরেও বিয়েতে রাজি হয় তখন সীমার সব ধরনের ভয় সব ধরনের শঙ্কা কেটে যায় সীমা সত্যিকার অর্থেই নিজেকে প্রস্তুত করে ফেলে রাশিদের স্ত্রী হিসেবে এবং রাশিদকেও তার ভবিষ্যৎ হাসবেন্ড ভাবতে থাকে দাসের যে আগে একটা বিয়ে করেছিল সেটা তুই জানিস নাটক তুমি কেউ আমরা জানবে ওর যে আগে একটা বিয়ে ছিল সেটা ওরা আমাদের কাছে গোপন করেছে আমরা অবশ্য এটা নিয়ে তেমন কিছু ওদেরকে এখনো বলিনি কিছু বলতে দুঃস্বপ্ন যেন সীমার জীবন থেকে শেষ হয় একটি প্রতারণার রেশ জীবন থেকে শেষ হবার আগেই আরেকটি প্রতারণা একটি সম্পর্ক গুছিয়ে ওঠার আগে পরিণত হবার আগেই আবার ভেঙে যাওয়া কিন্তু এবার সীমা ভেঙে পড়ে না সীমা এবার দৃঢ় প্রতিজ্ঞ হয় এবার যদি সে প্রতিরোধ নাও করতে পারে অন্তত প্রতিবাদ করবে সীমা প্রাশেদের মুখোমুখি হয়

ডাউনলোড হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাবেন ওকে ব্রো সীমার অপমানের পরে রাশেদ কিন্তু চুপ করে বসে থাকে না প্রতিশোধের নেশা তার মাথায় সে যোগাযোগ করতে চেষ্টা করে সীমার আগের প্রেমিক কনকের সাথে উদ্ধার করার চেষ্টা করে এমন কোনো ছবি বা এমন কোনো প্রমাণ যা সীমার জীবনকে নষ্ট করে দিতে পারে কনকের কাছ থেকে কৌশলে রাশেদ জোগাড় করে সীমার সাথে কনকের অন্তরঙ্গ একটি ভিডিও ক্লিপ যেটা মুহূর্তে সীমার জীবনকে সম্পূর্ণভাবে শেষ করে দেবে রাশেদের হাতে পৌঁছায় ক্লিপ কিন্তু রাশেদ কি এভাবে সীমার জীবনকে শেষ করে দেবে নাকি ছেড়ে দেবে সীমাকে আসলে দোস কথাটা সে কিভাবে বলি কি আছে বলতো কনকার তোর কোন একটি অন্তরঙ্গ ভিডিও ইন্টারনেটে দেখা যাচ্ছে মানুষের অন্তরঙ্গ কোনো ভিডিও যখন তৃতীয় কারোর হাতে গিয়ে পড়ে তখন সেটি কিন্তু আর সুখস্মৃতি থাকে না একদিকে হাজার হাজার মানুষের বিনোদনে রূপান্তরিত হয় ফেসবুক সোশ্যাল নেটওয়ার্ক সব জায়গাতে মুহূর্তে মুহূর্তে ছড়িয়ে পড়তে থাকে সেই ভিডিও অপরদিকে নষ্ট হয়ে যেতে থাকে ওই দুটি মানুষের জীবন একটি সহজ সুন্দর স্বাভাবিক মানুষের জীবন কি এভাবে নষ্ট হয়ে যাবার জন্য এত সহজে কি নষ্ট দেওয়া যায় কোনো জীবনকে নিশ্চয়ই না আমাদেরকে বাঁচিয়ে চলতে হবে আমাদেরকে বেঁচে চলতে হবে এই সব ফাঁদের হাত থেকে সেই সব ফাঁদের হাত থেকে কিভাবে যায় একজন বিশ্বজ্ঞের সাথে কথা প্রিয় দর্শক ফাঁদ কিভাবে এড়িয়ে চলবে সেই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো বলবেন একজন প্রিয়া আছে আচ্ছা আমরা যেটা চাচ্ছি যে আপনি আমাদের দর্শকদেরকে বলবেন কিভাবে এই ফাঁদগুলি থেকে বেরিয়ে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া যায় বিশেষ করে আজকে আমরা দেখছি যে আমাদের তরুণ প্রজন্ম সবচেয়ে বেশি পড়ছে এই ধরনের ফাঁদে সেই ফাঁদগুলি তারা কিভাবে এড়িয়ে চলতে পারে বা যদি সেখানে পড়ে কোনো কারণে সেখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি দর্শক মণ্ডলী আমরা যেই সময়ে এখন বসবাস করছি এখানে অনেক ধরনের টেকনোলজি আমাদের সাথেই আছে কিন্তু এটাও সত্য কথা যে আগে অর্থাৎ আগে যখন কোনো সম্পর্ক তৈরি হতো তখন আমরা ক্যামেরা ছাড়া হয়তো আর কোনো মাধ্যম ছিল না সেই মুহূর্তগুলোকে ধরে রাখার জন্য এখন যেহেতু ফোন এসেছে ক্যামেরা এসেছে ভিডিও করে রাখা যায় ছবি তোলা যায় তো সম্পর্কের জায়গা থেকে অর্থাৎ যদি সেটা একটা ভালোবাসা সম্পর্কের জায়গা হয়ে থাকে সেই জায়গাগুলো যদি খুব স্ট্রং খুবই শক্তিশালী সম্পর্ক যদি না হয়ে থাকে এবং যদি এখনো একটা ডেভেলপ হচ্ছে এখনো সম্পর্কটা সাহিত্য স্থায়িত্ব হয়নি বা পারস্পরিক আসলে যদি খুব অন্তরঙ্গ কোনো ছবি অথবা ভিডিও কেউ করে থাকে বা রেকর্ড করে থাকে সেটা কখনো না কখনো আসলে পরবর্তীতে খুব বাজে একটা সিচুয়েশন তৈরি করতে পারে শুধু বাজেই নয় মাঝে মাঝে এমনও হয় যে আসলে এমন ভাবে পাবলিক বেরিয়ে আসতে পারে এর ফলে আসলে কখনো ঘুরে দাঁড়াবার সে শক্তিটা থাকে না সামাজিক ভাবে আহ ভেঙে পড়ার একটা জায়গা থাকে পারিবারিক ভাবে সেই সাপোর্টটা পাওয়া যায় না নিজের ক্যামেরাতে এ ধরনের কন্টেন্ট না থাকাই ভালো ধরনের ছবি না থাকাই ভালো আর ফাইনালি আমি একটা কথাই বলবো এই ধরনের ছবি ধরনের অন্তরঙ্গ ছবি বা ভিডিও রেকর্ড করা আমার ধারণা এটাও একটা মানসিক বিকৃতি তো আহ এইসব থেকে বেরিয়ে আসতে পারলে আসলে সব সুস্থ একটা পরিবেশ চারিদিকে রাখা সম্ভব না আমার ধারণা সুইসাইড করতে হবে বা তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে বা তাকে লুকিয়ে পড়তে হবে এটা কোনো সলিউশন না না মানে এই ধরনের থেকে বাঁচার আসলে উপায় থাকে আমার মতে এটাকে সামনে থেকে দেখার বা সামলে নেবার আরও অনেক উপায় তাকে খোঁজা উচিত অবশ্যই এই তিনটা যে তিনটা উপায় আছে তিনটা উপায় একটা কোনো উপায় নয় সেক্ষেত্রে আমার মনে হয় যদি সে আইনগত কোনো সাপোর্ট পায় যেমন আইন ও কেন্দ্র আছে নারী বিষয়ক অনেক সমাজকর্মী আছেন যারা এই বিষয়গুলোতে সরাসরি কাউন্সেলিং দিতে পারে প্রথমত সব জায়গা থেকে সরাসরি লিগাল যেই ইনস্ট্রুমেন্টগুলো আছে যে টুলস গুলো আছে সেই সম্পর্কে ক্লিয়ার ধারণা নিয়ে যদি মামলা করে দিয়ে হলেও জিনিসটাকে রফা ধফা করতে হয় প্রথমত এটা করা উচিত এবং পরিবারকে নিয়ে খুবই দ্রুত বসে যাওয়া উচিত যে এই ধরনের সিচুয়েশন যেটা তার কোনো দোষ নেই কারণ সে সম্মানের জায়গা থেকে ভালোবাসার জায়গা থেকে এ ধরনের ছবি বা ভিডিও ছিল সেটাকে যদি ক্লিয়ারলি পরিবারের মধ্যে একটা কনফিডেন্স পায় তাহলে আমার আমার মনে হয় যে বাংলাদেশ এখন সে জায়গায় চলে এসেছে এ ধরনের কেস কেয়ার ভুলে না গিয়ে বরন্ত সামনে সেটাকে সামনাসামনি হওয়া উচিত সেখান থেকে অনেক উপায় আমরা মনে হয় আরো সামনে পাব যত মানুষ এভাবে এগিয়ে আসবে আশা করি আপনারা এই কথাগুলো মনে রাখবেন পাশাপাশি মনে রাখবেন কোনো সম্পর্ক পরিণত হবার আগে এমন কোনো কিছু করবেন না যেটার জন্য আপনাকে ভীষণ বড় একটি মূল্য দিতে হয় আবার একটু সচেতন থাকলে কিন্তু এ ধরনের ঘটনাকে আপনি অ্যাভয়েড করতে পারেন আপনি আপনার কোনো দুর্বল মুহূর্তে কোন ছবি তুলবেন না এই ছবি হয়তো সামান্য কিছুক্ষণের জন্য আপনাকে আনন্দ দেবে বা ভবিষ্যতে কখনো দেখে হয়তো আপনার ভালো লাগবে কিন্তু একবার ভেবে দেখছেন এই ছবি বা এই ভিডিও যদি কারোর হাতে গিয়ে পড়ে আপনার সারাটি জীবন কিন্তু শেষ হয়ে যেতে পারে ধ্বংস হয়ে যেতে পারে আপনার মূল্যবান জীবনের ভবিষ্যতের প্রতিটি অধ্যায় এ ধরনের কাজগুলি থেকে বিরত থাকুন সচেতন থাকুন হাত এড়িয়ে চলুন দর্শক যাবার সময় হয়েছে আমাদের সাথে দেখা হবে প্রতি মঙ্গলবার রাত নটা বিশ মিনিটে আমরা উন্মোচিত করব নতুন নতুন ফাঁদ আপনার কাছে যদি এরকম কোনো ঘটনা থেকে থাকে আপনি জানাতে পারেন আমাদের ফেসবুক পাতায় আমাদের ফেসবুক পাতার ঠিকানা ডট ফেসবুক ডট কম স্ল্যাশ ফাদ ডট জেটিভি আমাদেরকে জানান সেই ঘটনা আমরা আমাদের দর্শকদের জন্য পুনর্নির্মাণ করবো সেসব ঘটনাগুলো সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন হাট বাঁচিয়ে চলবেন দেখা হবে